আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যদি ছাদ বাগানে এরকম জাতের, ঠিক যেমন দেখতে পাচ্ছেন, এই ঠিক এমন জাতের যদি একটি আনার করতে চান, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের মাতৃগাছের আনার। তো এরকম জাতের যদি একটা আনার করতে চান তাহলে অবশ্যই তার প্রথম শর্ত হচ্ছে আপনাকে একটি ভালো জাতের আনার সংগ্রহ করতে হবে। আনার আনার গাছের ভালো জাতগুলো আসলে সচরাচর সব নার্সারিতে পাওয়া যায় না, আপনারা দেখতে পাবেন অনলাইনে পাওয়া যাচ্ছে। আর বেশ কিছু ভালো নার্সারি, তার মধ্যে অন্যতম বলতে আমাদের কাছে পাবেন ভালো জাতের আনার। ভালো জাতের আনার বলতে আমরা বুঝি বর্তমানে আমাদের কাছে যেই চারাগুলো অ্যাভেলেবেল আছে সেটা হচ্ছে থাই আনার এবং অস্ট্রেলিয়ান আনার। থাই আনারটা আমরা সবচেয়ে প্রেফার করি। দেখতে পাচ্ছেন এরকম আনার কিন্তু থাই আনারই সম্ভব। যেমন লাল দেখতে বাইরে এবং ভেতরে, বীজও কিন্তু মাশাআল্লাহ অনেক নরম। আমি এর আগেরবার আমি অনেক ভিডিওতে দেখিয়েছি এর বীজ কতটা নরম। আমরা এই এইভাবে আনার করতে হলে আমরা আসলে কি করব আমি আসলে ওই ভিডিওতে তাই দেখাবো। এরকম একটি চারা যখন আপনারা সংগ্রহ করেন নার্সারি থেকে, বাইরের থেকে ছোট চারা যখন সংগ্রহ করেন, দেখা যাচ্ছে আপনারা নিয়েই একটা সুইমিং পুল টাইপের একটা কিছুতে রোপণ করে দেন, যে একটা ছোটো গাছ নিয়ে একটা বড় কিছুতে একটা রোপণ করে দিলেন, মনে করেন যে এটা আর জীবনও চেঞ্জ করবো না, তো চলবে না। আসলে আমাদের কথা হচ্ছে আপনারা যখন ছোটো গাছ সংগ্রহ করবেন তখন ছোটো ছোটো এরকম একটা জিও ব্যাগে যদি সেট করেন খুব ভালো হয়। এটা হতে পারে দশ গ্যালন, হতে পারে পনেরো গ্যালন পর্যন্ত, সাত গ্যালন থেকে দশ গ্যালন বা পনেরো গ্যালন, এই এই ধরনের জিও ব্যাগ আপনারা সেট করতে পারেন, অথবা বালতিতে, রঙের বালতিতেও আপনারা সেট করতে পারবেন। এখন আসি যত্নাত্তির বিষয়টা, কীভাবে যত্ন করলে আসলে এত ফল পাবেন। এর মধ্যে যে আমি একটু দেখাই, এই এই যে দেখতে পাচ্ছেন এই আনার গাছটিতে একটি ডাল আছে যেটা কোনো কাজেরই না। এই ধরনের ডালগুলো আমরা গাছে রাখবো না, হ্যাঁ, এই ধরনের ডালগুলো আমরা ফেলে দিব। এরকম শক্ত ডালেই কিন্তু আনারে ফল আসবে এবং সেটা সেট হবে। আসলে এরকম ছোট ছোট দুর্বল ডালে যখন ফুল আসে তখন কিন্তু সেগুলি সেট হয় না। আনার কিন্তু বারো মাসে একটি ফল গাছ, যেটা আপনার ছাদ বাগানে সারা বছর ফল দিতে সক্ষম এবং একটু যত্ন করতে হয়। আনার গাছ অন্য অন্য গাছের মতো না যে যত্ন করলাম না হয়ে গেল ফল, সেটা না। আনার গাছে অবশ্যই আপনাকে যত্ন করতে হবে। যত্নের মধ্যে অবশ্যই একটি ছত্রাকনাশক এবং একটি মাকড়নাশক। আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটির ছত্রাকনাশক এবং মাকড়নাশক আপনাদের সাজেস্ট করে থাকি। এটা হচ্ছে অ্যামিস্টার টপ, এক লিটার পানিতে এক এম এল করে স্প্রে করতে হয়। আর এটা হচ্ছে ভার্টিমেক, এক লিটার পানিতে one point five M L হলে গিয়ে শীতকালে, আর টু এম এল আমরা ব্যবহার করি গরমকালে। একটি ছত্রাকনাশক এবং মাকড়নাশক অবশ্যই আপনার আনার গাছের জন্য প্রয়োজন। আর এখন যেই আগস্ট মাস বা আগস্ট মাস চলছে বা সেপ্টেম্বর মাস চলে আসছে প্রায়, এই সময়টা যাদের পুরনো আনার গাছ আছে তারা কিন্তু মাটিতে আপনারা এনপিকে শূন্য বান্ন চৌত্রিশ, অথবা যদি এটা না থাকে, এটাই একটা ইন্ডিয়ান সার এনপিকে শূন্য বান্ন চৌত্রিশ, যেটা ওয়াটার সলিউবল, এক লিটার পানিতে এক গ্রাম করে মিশিয়ে গাছের গোড়ায় আমরা দিতে পারি। সরি, এক লিটার পানিতে এই সময়টা আমরা দিব পাঁচ গ্রাম, আর মাটিতেও দিতে পারি এবং গাছে স্প্রে করে দিতে পারি। যদি আমরা গাছে স্প্রে করি সেক্ষেত্রে এক লিটার পানিতে দুই গ্রাম মিশিয়ে স্প্রে করবো, আর যদি গাছের মাটিতে দিই তাহলে আমরা পাঁচ গ্রাম দিব। আর এটা তো আছেই, এছাড়া আমাদের কাছে স্পেশাল একটি সার আছে, সেটা হচ্ছে আমাদের মিক্স ফুড, স্পেশাল একটি মিক্স ফুড। এটা এক গ্রাম করে দিতে হয় সপ্তাহে একবার করে গাছের গোড়ায় আপনারা দিলেই, মাটির সাথে দিলে গাছগুলো অসম্ভব সুন্দর হবে, ফুলে ফুলে ভরে যাবে। এই সময়টা আনার গাছে যে ফল এবং ফুল আসবে সেটার রং কিন্তু আরও বেশি আকর্ষণীয় হবে, সাইজও ভালো হবে এবং ফলের পরিমাণটা এই সময়টা কম হয়, বাট ফলের রংটা কিন্তু ভালো হয়। তো দেখালাম ছত্রাকনাশক, মাকড়নাশক এবং ভিটা এই গাছের ফুল এবং ফল আনতে সহায়ক যেই সারগুলো সেগুলো। এখন আসি প্লানোফ্লিক্স, যেটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এইটা কিন্তু ইন্ডিয়ান একটি জিনিস, এটা খুবই ভালো কাজ করে, গাছে ফুল আনতে খুব সাহায্য করে, ফুল ঝরা কমায়। তো অনেকেই আনারের নিয়ে এই থাকে যে ফল ফুল আসে ফল ঝরে যায়। তো আমার মতে এই প্লানোফ্লিক্স এক লিটার পানিতে এক এম এল অথবা ম্যাক্সিমাম গেলে দুই এম এল আমরা ব্যবহার করতে পারি। এটা যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু গাছে ফুল ফলের সংখ্যাটা বাড়বে এবং ফুল ঝরাটাও কমবে। এছাড়া আমাদের কাছে আমাদের দেশে কিন্তু ফ্লোরা, তারপর আরও অনেক ধরনের পিজিআর পাওয়া যায়, সেটা ইউজ করলে হয়। এই ছিল আজকের এই ভিডিওতে আনার সম্পর্কে কিছু আপনাদের তথ্য। এই ধরনের গাছের তথ্য চাইলে কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলও চেষ্টা করবো আমাদের এই আপডেটগুলো দিতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।